দেখো, আমাদের হাতে আর বেশি সময় নেই, বেশ কিছুক্ষণ পরেই হয়তো লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হবে। দিল্লিতে সংবাদ সম্মেলন করে সেই নির্ঘণ্ট প্রকাশ করবে, কিন্তু তার আগে বিভিন্ন জল্পনা ছড়িয়েছে যে কত দফায় নির্বাচন হতে পারে। কেউ শোনা যাচ্ছে যে সাত দফায়, কেউ কেউ বলছেন যে নয় দফায়, এবং পশ্চিমবঙ্গে কয় দফায় নির্বাচন হবে? কারণ জানো পশ্চিমবঙ্গে সাম্প্রতিককালে যে কটি নির্বাচন হয়েছে সে কটি নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু সহিংসতা হয়েছে, বেশ কয়েকজন মানুষের মৃত্যু হয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে মনে করা হচ্ছে যে পশ্চিমবঙ্গে যে কটা লোকসভা নির্বাচন হবে সেক্ষেত্রে বেশি দফায়, সবচেয়ে বেশি দফায় হয়তো নির্বাচন হতে পারে। যদি এগুলো সবই জল্পনা, সেটা ঠিক করবে হয়তো নির্বাচন কমিশন আর কিছুক্ষণ পরে বিকেল তিনটে থেকে সংবাদ সম্মেলন করবে। কিন্তু তার আগে সাধারণ মানুষ কি বলছে, পলিটিক্যাল পার্টির যারা নেতারা আছেন তারা কি বলছে, তারা কোন দফায় চাইছে বা সামগ্রিক পরিস্থিতি তাদের কাছ থেকে শুনবো। আমি সরাসরি যাচ্ছি তৃণমূলের কাছে প্রথমে। দাদা, এই যে আর কিছুক্ষণ পরে নির্বাচন ঘোষণা হবে, তো ক দফা হলে আপনারা ভালো হয়, আপনারা কি মনে করেন?
ভারতের প্রধানমন্ত্রীর অধীনেই কমিশনাররা চলছে, আপনিও বুঝছেন, সারা দেশের মানুষ বুঝছে। সারা বছর ধরে হলেও অসুবিধা নেই, আমরা টি টোয়েন্টিও খেলতে পারি, টেস্ট ম্যাচও খেলতে পারি। আমরা যে বল পাবো যখন পাবো মাঠের বাইরে, খোকা বাপি বাড়ি যা।
আচ্ছা, তো এবার পশ্চিমবঙ্গে কত দফা হলে ভালো হয়?
যত দফা ওদের ইচ্ছা।
যত দফা,
সাত দফা হোক আর সত্তর দফা হোক, যত দফা ওদের ইচ্ছা।
করোনাতে যদি আট দফা হতে পারে, মানুষ মরছে, দামোদর মোদী যদি আপকি বার দুশো পার বলে আট দফা নির্বাচন করতে পারে, সারা বছর নির্বাচন হলে আমাদের কোনো ইস্যু।
এটা হচ্ছে তৃণমূলের বক্তব্য। আমরা বিজেপির কাছে যাব, তারা কি বলছে? এইটা কি মানা যায় যে যত দফা হচ্ছে তত দফায় তারা?
এক তো আমাদের একটু সংবেদনশীল হতে হবে।
ওকে,
এই রাজনীতি করতে এসে যে কত মানুষ মারা যাচ্ছে, এই হিংসার শিকার হচ্ছে, তারপরেও যদি আমরা খেলা টি টোয়েন্টি আর টেস্ট ম্যাচের সাথে যদি তুলনা করি, তাহলে বোধহয় আমরা কোথাও এক জায়গায় ভুল করছি। আমাদের বুঝতে হবে রাজনীতিটা খেলার জায়গা নয়, মানুষের প্রাণ চলে যাচ্ছে। আমরা সবাই লড়ছি রাজ্যের উন্নয়নের জন্য। সেই উন্নয়ন করতে গিয়ে যদি মানুষকে তার ঘর থেকে বেরিয়ে তাকে বলি
ওরা রাজ্যের কি উন্নয়ন
না সেটা তো
দিতে হয়,
করেছে একটু বলুন।
সেটা তো ওরা স্বীকার করে না যে সহিংসতা হচ্ছে বা হিংসা হচ্ছে, মারা গেছে।
তার জন্য যে মেশিনারি রয়েছে, যে সিস্টেম রয়েছে, তাতে সাত দফায় কেন,
রাজ্যের কি উন্নয়ন? এগারো বছরে নরেন্দ্র দামোদর দাস মোদী কি উন্নয়ন করেছে?
পাইনি এখনো পর্যন্ত অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা ঢোকেনি।
অবশ্যই দশ দফায় ইলেকশন হোক, যাতে মেশিনারিজরা অনেক বেশি করে ইনভলভ থাকতে পারে বুথে। আমাদের বুথ কর্মীরা যারা পোলিং এজেন্ট হিসাবে ভেতরে যাবে তারা যাতে সিকিউরিটিটা পায় প্রপার, তারা বাইরে ক্যাম্প করতে পারে এবং ক্যাম্পেনিং করতে পারে, সেটা যাতে ইনশিওর হয় তার জন্য সাত দফায় কেন দশ দফায় হোক, আমরা চাইব।
আপনারা চাই যে কেন্দ্রীয় বাহিনী দিয়ে হোক, অলরেডি কেন্দ্রীয় বাহিনী চলে চলেই এসেছে।
কেন্দ্রীয় বাহিনী দিয়েই হোক, হ্যাঁ একদম একদম।
আচ্ছা, ওরা ওনারা হ্যাঁ কি বলছে,
দাদা, মাটির তলায় ঢুকিয়ে দিচ্ছে দিলীপ বাবু, ঠিক আছে? এর আগের নির্বাচনে বলেছিল মাটির তলায় ঢুকে দেবো, আরেকজন ছিল বলেছিল মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, ঠিক আছে, শুনেছেন আপনারা।
ঠিক শুনেছি আমরা। ইয়াস,
এরা শান্তির কথা বলে, এদের শান্তির শান্তি শয়নে স্বপনে শ্মশানে।
এরাই তো এরাই তো হাসরত করেছে, এরাই তো উন্নাও করেছে, এরাই তো মধ্যপ্রদেশ, এরাই মণিপুরে আমার ফৌজির বউকে উলঙ্গ করে নিয়ে যাচ্ছে।
আমরা সেটা দেখেছি।
লজ্জা লজ্জা,
সেটা
একবারও মোদি কেউ যাওয়ার চেষ্টাই করেনি, উলঙ্গ করে মা বোনদের। আবার কি বড় বড় কথা বলছে।
আচ্ছা, একটা কথা বলি, এগারো বছর নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ওনারা বুকে হাত দিয়ে বলুন যে ওনারা কন্যাশ্রী পায়নি, ওনার বাড়ির মেয়ে, ওনার বাড়ির মেয়ে রূপশ্রী পায়নি, ওনার বাড়ির মেয়ে ওনার বাড়ির মেয়ে লক্ষ্মী ভান্ডার পায়নি, বুকে হাত দিয়ে বলুন। আর ওনারা
আমি বছরে দু কোটি চাকরি কেউ পেয়েছে একটা?
বলতে চাইছি আমি বলতে চাই, আপনি যদি বলছেন যে ওনারা বলুন, ওখানে তো বলে দেওয়া হয়নি যে বিজেপি পাবে না বা টিএমসি পাবে না বা সিপিএম।
ওরা দিতে পারলো না কেন? ওরা তো অনেক প্রতিশ্রুতি দিয়েছে, সেই প্রতিশ্রুতির কথা বলুন।
আমরা ওয়েস্ট বেঙ্গল পড়াশোনার দিক থেকে বরাবরই সারা ভারতবর্ষের দৃষ্টান্ত স্থাপন করে এসেছে।
জুমলা পার্টি।
সেখানে যদি এখন বলি যে আমরা লক্ষ্মীর ভান্ডার কত লক্ষ মানুষকে দিতে পেরেছি, সেটা আমাদের লজ্জার থেকে বড় কিছু নয়।
মোদী সরকার দিল কোথায়?
দাঁড়াও দাঁড়াও, বলতে
সেখানে যদি আজকে বাঙালির পরিচয় হয় যে লক্ষ্মীর ভান্ডারে কত লক্ষ মানুষ লাইনে দাঁড়াচ্ছে,
লজ্জা লজ্জা,
আমাদের কাছে তো লজ্জা।
সব থেকে বড় কথা উনি হাতরাস বললো, অন্যায় বললো, বগটুইতে যেই ঘটনা ঘটেছে, ঠিক আছে, বগটুই থেকে আরম্ভ করে
কালকে কামারহাটিতে একটা ঘটনার জন্য আমাদেরকে থানায় গিয়ে ডেপুটেশন দিতে হচ্ছে। কামারহাটি তৃণমূল কাউন্সিলরের নেতৃত্বে একজন মহিলাকে, অন্তঃসত্ত্বা মহিলাকে দু মাস আগে এমন ভাবে মারধর করা হয়েছে যে তার মিসক্যারেজ হয়ে গেছে, সেই নিয়ে কেস চলছে।
এটাও যেরকম বাংলার লজ্জা, এখানে দিদির প্রাণ কাঁদে না এবং সহানুভূতিশীল ভাবে বলছি, তৃণমূলের কোনো কর্মীর প্রাণ কাঁদে না। এই জায়গাটা একটু আমরা পরিবর্তন চাই।
ঠিক, এটাও তো ঠিক যে হাতরাসে যখন হচ্ছে, মণিপুরে যখন হচ্ছে, তখন আপনাদের মোটামুটি নরেন্দ্র মোদী যান না, একটা শব্দ কথা বলেন না কেন?
মালদায় তো দিদি যাননি, সন্দেশখালী যাননি, আমরা রিসেন্ট দেখেছি।
সন্দেশখালীর ঘটনা
সারা বাংলার মানুষ দেখেছে।
কতদিন বাদে গেছিল
উনি কি বলেছেন সারা বাংলার মানুষ দেখেছে। বাঙালি মহিলা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বাংলার মা মাটি মানুষ আজ ধর্ষিতা হচ্ছেন, সেটা আমাদের লজ্জা না?
মণিপুরে গিয়ে
আমি একটা কথা বলছি যে উন্নয়ন ওনারা বলছেন, ওনারা বলেছিলেন মোদী সরকার ঘোষণা করেছিলেন দু কোটি বেকারকে চাকরি দেবে, দেয়নি। পনেরো লক্ষ টাকা করে ব্যাংকে ঢুকবে, ঢোকেনি।
আপনারাই তো বলেছিলেন ডবল ডবল চাকরি দেবে।
দু হাজার একুশ সালে এইভাবে কুৎসা রটিয়েছিল, এইভাবে মমতা ব্যানার্জির পেছনে পড়েছিল, কিন্তু মিলিটারি দিয়ে ভোট হয়েও আমরা দুশো তেরোটা গোল মেরেছিলাম, মিলিটারি দিয়ে ভোট হয়েছিল।
ওনারা একটু আগে বললেন না,
কাজেই কুৎসা অপপ্রচার করে থামানো যাবে না।
ওনাদের কথা ভালো লাগলো যে দান খয়রে রোজ অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে, মোদি কা গ্যারান্টি, আশি করোড় ভারতবাসী কো ফ্রি মে মুফত মে রাশন। ওনারা ওনারা আর আমরা কেন জানেন তো?
দাদা, ওটা ওটা ওনাদের ওনাদের
ওর গ্যারান্টি
না না দিদির মধ্যে অভিনয়টা ভালো পারেন, দিদির আসল সৈনিক, দিদি রোজ বাংলায় অভিনয় করছেন টিভিতে,
ওনাদের নেতা সৌগত দাসই ওখানে করেছিলেন। অনেকে বলছে যে আর তিন মাস
mamata banerjee করা প্রকল্প যদি লজ্জা হয়, তাহলে এই প্রকল্পকে
খেতে পাচ্ছে না।
বস্তাতে দেবে বলছে।
অধিকারী তিন হাজার টাকা ঘোষণা কেন করলো
আমরা চাই না মোদিজি আমাদেরও
দাদা, পায়খানাও চুরি হয়েছে।
লেবার
কপি করে
না, চোরগুলোকে আপনারা নিয়ে এসে
আস্তে আস্তে সরাসরি একটা দাবি ওরা বলছে
চোর
যে বিজেপি গভর্নমেন্ট শাসিত যে রাজ্যগুলো রয়েছে, আজকে তাদের জিডিপিতে কন্ট্রিবিউশনটা দেখুন, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের
সবথেকে পিছিয়ে আছে। মিথ্যাবাদী, জুমলাবাদী, জুমলা, জুমলা, পুরো কিছু জানে না, জেনে বুঝে জিডিপি আছে দাদা, দাদা, এদিকে আসুন। জিডিপি সবচেয়ে পশ্চিম বাংলা, কেন্দ্রীয় সরকারের থেকেও বেশি জিডিপি আছে এখানে।
সেন্ট্রালের
কেন্দ্রীয় সরকারের থেকেও জিডিপি বেশি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট।
দাদা, দাদা, বিশ্ব ক্ষুধাতে ভারতবর্ষ একশো এগারো নম্বর।
আমি একটা কথা
লজ্জা, লজ্জা, লজ্জা।
জিডিপি, জিডিপি পশ্চিমবাংলা কেন্দ্রীয় সরকারের থেকেও বেশি জিডিপি।
এখনো পর্যন্ত তৃণমূলের সবকটা প্রার্থী ঘোষণা করা হয়েছে,
ওটা তো নেই,
নেই তো। তৃণমূলকে কি
জায়গাটা বড় হোক, জায়গাটা বড় হোক, জায়গাটা বড় হোক।
অনেক অ্যাডভান্স।
বলছি দল বদল এই প্রথমে এ দল থেকে ও দলে তৃণমূলই শুরু করেছে
থেকে চল্লিশ
ওয়েস্ট বেঙ্গলে। আর এই উত্তর চব্বিশ পরগনার মোট পাঁচটা লোকসভা আছে।
পাঁচটা
পাঁচটাই পাবো।
পাঁচটা পাবেন?
পাঁচটা।
পাঁচ শূন্য।
আপনাদের বিরুদ্ধে কিন্তু পার্থ ভৌমিকের বিরুদ্ধে অর্জুন সিং দাঁড়াতে পারে, এখনো জয় পাবেন।
হ্যাঁ, অর্জুন সিং
অমিত শাহ
আপনারা কি মনে করেন? একটু ব্যাক, একটু ব্যাক।
জানতে চাইলেন যে আসনের বিষয় আমাদের ভারতীয় জনতা পার্টি সর্বভারতীয় দল, সারা পৃথিবীর মধ্যে সব থেকে বড় গণতান্ত্রিক দল এটা। এই দেশের মধ্যে পাঁচশো তেতাল্লিশ খানা সিটে আমরা এনডিএ সাথে জোট করে নিয়ে কি কি আসন দেবো সেটা সেটা স্থির করতে
যারা মাথায় তুলে নিয়েছে দাদা।
সিট আমি দেবো সেটাখানে ওয়েস্ট বেঙ্গল নিয়ে তো আমাদের ভাবনা নয়, সারা দেশব্যাপী আমাদের ভাবনা। এবং আমাদের দেশের যিনি মাননীয় প্রধানমন্ত্রী
তৃণমূল থেকে বিজেপিতে গেলেই সাধু।
দেশের নয়, শুধু সারা পৃথিবীর আমাদের ভাবনাটা অনেক উচ্চতর। আমাদের কিংবা বাঁধাকপি সিম্বল নিয়ে সারা অন্য কোনো দেশে অন্য নামে আমাদের একটাই স্ট্যাম্প, একটাই সিম্বল, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির একটাই সিম্বল, সেটা হচ্ছে পদ্ম।
না, এটা হয়তো বিজেপির একটা স্ট্র্যাটেজি হতে পারে।
এই পদ্ম নিয়ে আমরা সারা ভারতবর্ষে এনডিএ জোটের সঙ্গে পাঁচশো তেতাল্লিশ খানা আমাদের আসনে আমরা লড়তে চলেছি, আমরা বিয়াল্লিশটা আসনে লড়তে চাইনি।
না, এটা
আর বিয়াল্লিশে বিয়াল্লিশ উনি পাবেন, পেয়ে নিয়ে আগামী এই লোকসভা নির্বাচনে সারা ভারতবর্ষের মধ্যে বিয়াল্লিশে বিয়াল্লিশটা আসন পেয়ে আমরা মাননীয় অভিনন্দন জানালাম। আমাদের
না, যেভাবে ওনারা আগে থেকে শুরু করে দিয়েছে প্রচার, কিন্তু আপনারা তো এখনো সেভাবে শুরু করতে পারেননি।
দাদা,
এটা কি একটা
আমাদের সারা বছর শুধু নির্বাচন ভিত্তিক প্রচার
ওরা দেখাই যায় না কোনোদিন, তারা কি লজ্জা, একটা লোককে দেখেন না, একটা লোককে দেখা যায় না, ওরা কোনো মানুষের কাজ করে না, একটা সময় দেখা যায় না। এরা হচ্ছে ভোট আসলেই এরা আসে।
সারা বছর
এখানকার সাধারণ সাধারণ মানুষের জন্য কেউ দেখে এদের?
সারা বছর দেখে না, সারা বছর
কোনো ডুমুরের ফুল,
সারা বছর সারা বছর
দেখুন দাদা, দাদা
জায়গাটা বড় করো, জায়গাটা বড় করো, জায়গাটা বড় করো, জায়গাটা বড় করো,
মানুষের জন্য কাজ করে না।
একটা উদাহরণ দেবো দাদা, দাদা দেখুন, দেখুন, পেছনে সরতে হচ্ছে, সরতে হচ্ছে, ওদের পেছনে সরতে হচ্ছে, ওরা এগিয়ে আসার চেষ্টা করছে কিন্তু পেছনে সরতে হবে নিয়ম অনুযায়ী।
জায়গাটা বড় করো, জায়গাটা বড়, জায়গাটা বড়।
যদি এগোয় তাহলে তোমাদের আরো বেশি
আমরা সারা পৃথিবী নিয়ে ভাবছি, আমরা সারা পৃথিবী নিয়ে ভাবছি, আমরা শুধু এই জায়গাটা সীমাবদ্ধ নই, আমরা আমরা এইটুকু জায়গায় সীমাবদ্ধ নই, আমরা সারা ভারতবর্ষে আছি।
দেখি দিদিরা কি বলে? আপনি কি মনে করেন যে তিন তালাক এগুলো সব বিজেপির পক্ষে যাবে?
বিজেপি বিজেপির পক্ষে যাবে, এগুলো তো বিজেপি নিজেরা করছে এবং যেভাবে পশ্চিমবাংলার মানুষকে ঠকাচ্ছে তাতে পশ্চিমবাংলার মানুষ ভালো মতো জানে যে এই পশ্চিমবাংলায় অন্তত বিজেপির কোনো ঠাঁই নেই।
অবশ্যই যাবে।
আপনার মনে হচ্ছে আপনার মনে হচ্ছে আপনার মনে হচ্ছে সিএএ দিয়ে মানুষ ঠকানো হচ্ছে?
না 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 না, আপনি বুঝুন, যেভাবে বাংলাকে বঞ্চনা করছে, আজকে একশো দিনের টাকা আটকে দিয়েছে, আবাস যোজনার টাকা আটকে দিয়েছে,
একশো দিনের টাকার হিসাব আজ পর্যন্ত মাননীয় দিতে পারেনি, তার জন্য
থেকে প্রকল্প চালিয়ে যাচ্ছে, বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনি কি মনে করেন মানুষকে বোকা বানিয়ে বিজেপি ভোট নেবে?
টাকা পাবে, হিসাব দিলেই টাকা পাবে,
বিজেপিরা কোথায় ছিল?
ওনারা অভিযোগ করছেন যে আপনারা টাকা দিচ্ছেন না।
আরে হিসাবটা দিতে হবে তো, হিসাবটা দিতে হবে তো দাদা, মুদি দোকানে একটা হিসাব হয়, হিসাব দিতে ছাড়তে হবে।
আবাস যোজনার টাকা,
চুরি করে টাকা খেয়ে বসে থাকলে হিসাবটা দেবে কোত্থেকে?
এই বললো মিথ্যে না, আবার
দিচ্ছে না, একশো দিনের আবাস যোজনার টাকা, একশো দিনের টাকা
পশ্চিমবঙ্গে
দল এসেছে।
আমার কথা হচ্ছে
আসছে আসছে আসছে।
আমাদের নেতার বাড়িতে কোনো ইডি সিবিআই আছে, ওখান থেকে শুভেন্দু অধিকারী, আর ওরা বলছে চোর তো তাই গেছে, যখন ওদের দলে ঢুকে যাচ্ছে চোর থাকছে না, ভদ্র হয়ে যাচ্ছে, তার সাধু তাকে বানিয়ে
দল এসেছে, কেন্দ্রীয় সরকার পার্টি।
ইডি দিয়ে কালকে কি হয়েছে প্রমাণিত হয়ে গেছে, তারা নির্বাচনী ফান্ডে বেশি টাকা দেওয়ার জন্য, বন্ড কেনানোর জন্য তাদের বাড়িতে ইডি করেছিল।
যদি অমিত শাহ ক্লিয়ার করে দিয়েছে। যাই হোক, আপনারা ওনাদের ওনাদের বক্তব্য হচ্ছে আপনারা জোর করে ওদের বাড়িতে ইডি পাঠাচ্ছেন, ওনাদের বাড়িতে সিবিআই পাঠাচ্ছে, তদন্ত
এক মিনিট দাদা, এদিকে
দুর্নীতি যার বাড়িতে দেখবে সেখানে ইডি।
না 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 না,
এটা বাংলার এখন রাজনীতি অধিকারী নেতা,
দিদির ভাইরা যখন চুরি করছে, জড়িয়ে থাকা শুভেন্দু অধিকারী বাংলার রাজনীতিতে মাসেল পাওয়ার দিয়ে এটাই বোঝানো হচ্ছে একুশ সালের পর থেকে যে আমরা চুরি করব, আমরা ডাকাতি করব, আমরা দুর্নীতি করব।
নারদা শুভেন্দু অধিকারী তাপস রায় বিজেপির নেতা,
বললে ভেঙে দেবো।
এখন তাপস রায়কে চোর বলবেন না সাধু
অধিকারী ওদের নেতা, বিজেপির নেতা। আজ
এটাও তো ঠিক যে দুর্নীতির অভিযোগে যদি এখনো প্রমাণিত হয়, অভিযোগে পার্থ চ্যাটার্জি গেছেন, দুর্নীতির অভিযোগে অনুব্রত মণ্ডল গেছেন, দুর্নীতির অভিযোগে
প্রমাণিত হয়।
অমিত শাহ জেলে গেছিল, অমিত শাহ তো জেলে গেছিল, অমিত শাহ তো দুর্নীতির বিরুদ্ধে জেলে গেছিল।
প্রমাণিত হলো। শুভেন্দু অধিকারীর নামেও দুর্নীতির অভিযোগ নারদাতে, তাহলে সে কি করে সাদা হয়ে যাচ্ছে বিজেপিতে গেলে? তাপস রায়ের বাড়িতে ইডি, আজ দুর্নীতির অভিযোগ নেই, তাপস রায় কি করে বিজেপির নেতা হয়ে যাচ্ছে?
উনিও তো
সেটা তো তাদের ব্যাপার।
আমরা আমার দল তো সিদ্ধান্ত নিয়েছে,
সিদ্ধান্ত নিতে এত সময়
জ্যোতিপ্রিয় মল্লিকের পাশে দাঁড়িয়েছে, আমাদের দল এই আমাদের অনুব্রত মন্ডলের পাশে দাঁড়িয়েছে, পার্থ চট্টোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছে, কিন্তু
চোরের মায়ের বড় গলা
তাদের পাশেই দাঁড়াবে যাদের বান্ধবীর খাটের তলা দিয়ে টাকা পাওয়া যায়।
কোথায় দাঁড়িয়েছে? কিন্তু নারদা নারদা তার তোয়াল মূলের টাকা শুভেন্দুকেও দেখা গেছিল নিতে, কিন্তু শুভেন্দু অধিকারী বিজেপির নেতা, বিরোধী দল, বিরোধী দলনেতা। সুভেন্দু অধিকারীকেও হাতে তলায় টাকা মরে নিয়ে দেখা গেছিল, বিজেপির নেতা। জেলে নেই। মল্লিক জেলে আছে, পার্থ চট্টোপাধ্যায় জেলে,
জায়গাটা বড় হোক, জায়গাটা বড় হোক, জায়গাটা বড় হোক, জায়গাটা বড় হোক, জায়গাটা ছোট হয়েছে।
আপনি নিয়ে যাবেন এটা বাড়িতে, আপনি বাড়িতে নিয়ে
হ্যাঁ, আপনি নিয়ে যাবেন আপনার বাড়ি।
শুভেন্দু অধিকারীকে নিয়ে নারদা কাণ্ডে যেই ঘটনাটা বলছেন, সেই ঘটনাতে ওনাদের তৃণমূল নেতারাই বলেছে যে আমাদের এই নারদা কাণ্ডটা একটা কনস্পিরেসি ছিল, যেটা করেছে ওনাদেরই ভাই, পরিষ্কার কথা।
কোথায় বলেছে? কোন নিউজে?
অবশ্যই বলেছে।
কোন নিউজে?
ওটা পদ্ম টিভিতে দেখিয়েছে, কোনো খবরে দেখায়নি। মন গড়া কথা বলে লাভ আছে? মন গড়া দাঁড়ান, মন গড়া মন গড়া কথা বানানিয়ে লাভ আছে?
একটু শুনে শুনে নিয়ে তারপরে কাউন্টার করবো, শুনে নিয়েছেন না
suvendu adhikari
কোনো ক্লিপ দেখাতে পারবেন না,
ছিল অবশ্যই। এবং উনি আর একটা কথা বললেন যে তাপস রায়ের বাড়িতে ইডি গেছে, তাপস রায় নিজে
নিজে বলেছে এটা সুদীপ বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছে আমার বাড়িতে।
দাদা এক মিনিট, ইডি কাদের?
বিষয়টা হচ্ছে
বিজেপিতে যাওয়ার পরিকল্পনা করে রেখেছে।
অধিকারী শুধু নয়,
যে বিজেপি
একটা দলের একটা দলের জেলা সভাপতি, তিনবারের এমপি, তিনি তার নেতৃত্বের ওপর তার আস্থা হারিয়ে এবং উনি ওনার পদ ছেড়ে দিয়ে ভারতীয় জনতা পার্টির আশ্রয়ে আসছেন। তার মানে কি? তাপস রায়ের কথা বলছি,
না না, তিনবারের এমএলএ কি ভয় পেয়ে গেছে?
ভয় পেয়ে যায়নি,
ভয়
ওনার নেত্রীর ওপর আস্থা হারিয়ে
পাচ্ছে কেন?
ভয় পাচ্ছে কেন? ভয় দেখালেই ভয়। mamata banerjee সেই জন্য হয়েছে।
বলুন বলুন,
হ্যাঁ বলুন।
ভালো মতন করে হোক, আইন আইনের পথেই চলছে। পার্থ চ্যাটার্জিকে নিয়েছে, এখনো প্রমাণ
রামনবমী যখন শোভাযাত্রাটা বেরোলো, ধর্মের নামে যে কি করলো কেউ, এটা তো সবাই দেখেছে, এ বিষয়ে কেউ মুখ খুলবে না।
মেহুল ভাই, নীরব ভাই, ললিত ভাই, বিজয় ভাই, ভাইরা কোথায়? তাদের আনতে পারছে না।
কয়েক লক্ষ কোটি টাকা নিয়ে চলে গেছে।
কোটি কোটি টাকা পিএম পিএম
পিএম কেয়ার ফান্ডে আজ পর্যন্ত কোনো অডিট করেছে? অডিট করবে না। অডিট মোদি হচ্ছে সবচেয়ে জুমলাবাজ আর চোর।
কেস করুন, সুপ্রিম কোর্টে কেস করুন। আপনাদের জন্য অভিযোগ আছে।
সবচেয়ে বড় চোর, সবচেয়ে বড় চোর মোদি।
আদালত দায় নিচ্ছে।
জায়গাটা একটু বড়, জুমলাবাজি হাটাও, ধাপ্পাবাজ পার্টি হাটাও, ধাপ্পাবাজ জুমলাবাজ
চোর চোর চোর,
মোদি দলের শুভেচ্ছা।
চোর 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 চোর।
আমার কথা হচ্ছে, এই যে দুর্নীতি, এই যে রাজনৈতিক নেতারা মারমার ইয়ে করছে, নিজেদের মধ্যে ইয়ে করছে, এটা তো সাধারণ মানুষের কোনো লাভ হচ্ছে না।
না না, আপনি একটা কথা শুনুন, ওরা যে বললো সুদীপ বন্দ্যোপাধ্যায় নাকি পাঠিয়েছে তাপস
তাপস নিজে স্বীকার করেছে।
আমার বাড়িতে
একটা কথা বলবো দাদা,
সৃষ্টি করছে না।
বন্দ্যোপাধ্যায় কোন দলের? তৃণমূলের তো।
আমাকে একটু জায়গা দিন, আমাকে জায়গা দিন।
সিবিআইডি কাদের কন্ট্রোলে? সেন্ট্রালের তো।
কারোর কন্ট্রোলে
শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে
আমি আমি সকলকে
শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না। এক মিনিট, এক মিনিট।
গণতান্ত্রিক পরিবেশটা বজায় রাখুন।
বন্দ্যোপাধ্যায়ের এত ক্ষমতা যে
যে কোনো বিষয়ের ওপর
ওদের কথা শুনতে হবে। শাসক দল যেরকম শুনছে, বিরোধী
আমার এখানে যারা এখানে শাসক দলের নেতৃত্ব যারা যারা রয়েছেন তাদের কাছে আমি একটা জানা জানতে চাইছি যে বালু মিত্র যিনি বলছেন যে বালু মল্লিকের যিনি স্ত্রী,
আমরা এখানে কিন্তু
করে বলুন।
উনি শুধু সমাজ সেবা করে চোদ্দ কোটি টাকা তার এক বছরের সম্পত্তি দান করেছেন। আমি এখানে যারা কাছে
অমিত শাহ ছেলে,
অমিত শাহ ছেলে কোন বলে?
ষোলো হাজার না, অমিত এই কথাটা তো
বলতে দিন, আমাদের বলতে দিন।
দাদা
আমাদের পাশে
অমিত শাহ ছেলে জয় শাহ কি
এখানে সিআইডি আসছে, অমিত শাহ ছেলে কোন জাদু বলে, কোন জাদু বলে তার ব্যবসা এক বছরে পঞ্চাশ গুণ বাড়িয়েছে।
বলতে দিলে
অমিত অমিত শাহ ছেলে
আমরা বলি
লন্ডনে চলে
দুর্নীতির অভিযোগে
ওনার ফোনে।
জয় বাংলা।
ওনারা ওখান থেকে ইয়েটা পাবে না ওই বিষয়ে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ওনার ফোন এসেছে।
को बोल दिया इसको नहीं दिखाना है।
হ্যাঁ, শোনা যাচ্ছে।
सब।
ওকে ওকে,
আমি একটু বলে দিই,
যাক, আমরা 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 একটা
একটা ছোট্ট কথা বলি, ছোট্ট কথা বলি, একটা ছোট্ট কথা বলবো কনক্লুশনের জন্য।
আমি ছোট্ট
ত্রিপুরা কি কোনো ভোট হয়? ওরা পশ্চিমবাংলা নিয়ে বলে ত্রিপুরা কোনো ভোট হয়? হ্যাঁ কি হয় না?
Ninety percent
ninety percent seat
আপাতত দাদা আমরা ওয়েস্ট বেঙ্গলটা নিয়ে ভাবি, আমাদের ওয়েস্ট বেঙ্গলটা
আর যে
সেই রাজ্য
আমাদের দেশে
না না, আমরা যে রাজ্যে বাস করি সেই রাজ্য ছেড়ে বাদবাকি পুরো ইন্ডিয়া ট্যুর করে নিই আমরা।
সেই নির্বাচন
বললেন আমরা ভারতীয় জনতা।
না না,
করে কোনো মানুষ দ্বিতীয়
ভোট হয় সন্দেশখালীতে ঠিকঠাক ভোটটা হয়?
আমি
পৌরসভা পঞ্চায়েত, পৌরসভা পঞ্চায়েতে কারা ইলেকশন করে? স্টেট ইলেকশন কমিশনের
জ্যোতিপ্রিয় মল্লিকের আশি হাজার কোটি টাকা সম্পত্তি বেড়েছে।
আরে আরে সব বিজেপিতে চলে আসছো তো, একটু জায়গা দাও, নয়তো বুঝতে পারবে না।
ঠিক আছে, আমরা এই প্রশ্ন শেষ করবো।
আমি বলবো,
উনি উনি যেটা অভিযোগ করছেন যে অমিত শাহ ছেলে জয় শাহ, তার কোটি কোটি সম্পত্তি আছে, সেটা নিয়ে
অডিট করাক না।
আপনি
কোর্ট তো আছে তার জন্য, সুপ্রিম কোর্ট আছে, হাইকোর্ট আছে।
ষোলো হাজার গুণ
দল ছাড়ার দিন দেখেছি এই অঞ্চলের অনেক কাউন্সিলর নেতা নেত্রীরা কান্নাকাটি শুরু করে দিয়ে।
করাবে